এই আমার পোলা আজকে এত খুশি খুশি করে, হুম? ছোট আমি এখনো কোলে নেয় নাই, না করলো। এই শম্পা, কমেন্টে মানুষজন বলতেছে যে আপনার ছেলে হইলো প্রায় দুই মাস, এখন পর্যন্ত ঝিটকার থেকে ফুবা ফুবু আসলো না।
খাবার খাও, খাবার খা, খাও খাও।
কি খাবার রান্না করছো? কি রান্না করছো? এটা
রান্না করে নিয়ে আসলো শাক পাতা, খাও।
শাক
বিরিয়ানি রান্না করে নিয়ে এসো যাও।
বিরিয়ানি।
ফুবারে আসতে বলতেছি, ফুবা আজ আসি কাল আসি কয়ে আসতেছে না। আর তোমারেও বলতেছি যে ওদের নিয়ে আসো গা, তুমিও তো সময় বের করতে পারতেছো না।
চলো এখন ঘরে যায় একটা ফোন দাও। মানুষ বিশ্বাস করতেছে না, মানুষ মনে করতেছে তাদের সাথে আমাদের বিশাল কোনো ঝগড়া হয়েছে।
করবে কিন্তু পাঠাই দিত না।
আয়াতের বাবা রাগ করছে, ঠিক আছে, ও কইলে যাইব না হনে, ওর থেকে আপনি আমি তো যাবো মানিকগঞ্জ, পাঠিয়ে দেন, ঠিক আছে, রাগ টাগ ভাঙলে তারপরে তাহমিনার দিবে যাবো নি। আপনি
হ্যাঁ, আমার মেয়ের জামাই কি পুরে হয়েছে নাকি যে নিয়ে রাগ করবো? রাগ করে লোক পুরে বয়সে, এ বয়সে কেউ রাগ করে নাকি?
হ্যাঁ
তো দেও দেই, দেও দেই কেমন
আমার মোবাইলে নাই, আমি রান্তাছি।
হ্যাঁ দেহে কেমন রাগ করছে এই।
রাগ করছে যাইব না, আমার কাছে আমি আর যাবো না, ঝিটকে আর কথা কম না।
হ্যাঁ তাহলে হ্যাঁ, ওই যে মাইসে আমার যেমন কয়
হ্যাঁ
নাতি দেখতে গেলেন না কে এখন পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ, আমাকে তো আর কয় না রে, আমাকে কত মানুষে কয় যে নাহলে কি হয়েছে ফুবার হাতে নাড়াই করছো না, আমরা ফুবার হাতে নাড়াই করছি না,
হ্যাঁ, তাহলে মানে আমি কি কমাবি? হ্যাঁ হ্যাঁ, না ও ওইটা তো দেখা গেছে না, ওইটা যারা জানে না এরা হয়তো এক মন্তব্য এরা করতে পারে, কিন্তু অসুবিধা নাই।
আসলে ফুবাই আহে না,
কিন্তু আমরা আমরা তো ঠিক আছি, আমাদের মধ্যে তো কোনো নাড়াই হয় নাই, এটা তো আমরা শিওর।
নাড়াই না, একটু একটু রাগ করছে।
হ্যাঁ না রাগ না,
আয়াতের বাবা একটু রাগ করছে।
ওই তো দেই রাগ ভেঙে দেই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটু মানিকগঞ্জ যেতেছি। এটাই কত আছে চেক করুন এখনো।
মা, আমরা কোথায় যাচ্ছি?
আমরা মার্কেটে যাচ্ছি শপিং করার জন্য।
মা, কেন
হুম,
মার্কেটে শপিং? ছোট আনতেছে প্যাকেট করে। এই রয়েছে আমাকে ছোট দিছে।
তাই?
এটা প্রাইভেট জায়গা, প্রাইভেট জায়গা হাত দেখালে।
হ্যাঁ, এই তো ভালো, ভালো আছো? ফুবা গো
আসে নাই তো।
আমি একটা ঝিটকা দেওয়ার ছিলাম।
কে গেলেন নাকি?
ও ভাইয়ের বিয়ে, ফুফাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে তাহলে তোমরা যাইতেছো না?
না, আপনার সাথে যাব।
হ, আমাকেও কাছে এখন বুঝছি।
হ্যাঁ সত্যি।
মা
এটা বড় আছে না, এটা সুন্দর লাগবে এত ব্ল্যাকে।
My dress beautiful. My dress beautiful.
এত ইংলিশ তো আমরা পারি না।
English আছে।
আম্মা তুমি এত সুন্দর সুন্দর ইংরেজি শিখছো কোথা থেকে?
English কোন ঘোড়ার সাথে। Do you like it my dress?
Yes, I like your dress, it's beautiful.
Hmm. দেখো my native dress beautiful.
হুম, তুমি কি মডেলিং করতেছো নাকি?
My shoes, my shoes beautiful.
হ্যাঁ, অনেক সুন্দর শুজ তোমার। হ্যাঁ, বিউটিফুল।
আয়া দেখি এটা কি তোমার বড় হয়?
দেখি ধরো, ধরে দেখো, এটা বড় হইব তো, অনেক
No.
হ্যাঁ অনেক বড়।
অনেক বড় হবে।
No, এটা
আর এক সাইজ ছোট।
না।
আঠাশ লাগবে।
আমি বাইরে গেলাম।
যা, ওরে কিছু কিনে দিল না তাহমিনারে?
হ্যাঁ এই যে এগুলা দেখতেছি, এই যে
একটা একটা নে।
Friends, you like it my dress?
Hmm hmm hmm, অনেক অনেক সুন্দর।
Beautiful dress. আমি একটু পরে আসি, ড্রেস পরে আসি।
হুম, না না, ড্রেস, ওমা ড্রেস পরে আসতে হবে না, ওই তোমার আম্মু কিনতেছে তোমার জন্য, ওইটা পরো।
আর
এগুলো আছে, ওই তোমার আম্মুটা সুন্দর। যাও,
আমার ভালো লাগে না, আমার ভাইয়ার জন্য খেলা কেনে নয়।
ভাইয়ের জন্য খেলনা কিনে নাই, এই কাজটা তো ভালো করো নাই। হ্যাঁ, তোমার আম্মু, আম্মুর মুখ কালো কেন? কি বেশি জ্বালাইছো তুমি? হুম, আমার মেয়ে আইতে আইতে ঘুমিয়ে গেছে। আস্তে আস্তে নামো। আমার শপিং এর আইটেম গির কইটা। এই যে একেবারে সিএনজি চিপা রাস্তার মধ্যে টান দিয়ে দাগ বানিয়ে দিয়ে পলাইছে। ওগুলো লাগছে এই পার্টটা পুরোটা, ওদিকে যায় নাই, একটু খালি তো এই পার্টটা।
সামনের দিক দিয়ে
হুম, এই আমার পোলা আজকে এত খুশি খুশি করে। হুম, ছোট আমি এখনো কোলে নেয় নাই, না করলো। এই শম্পা জিজ্ঞেস করছি, ছোট আমি এখনো কোলে নেয় নাই, মাথা নাড়িয়ে না করলো। হা হা, আবার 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 হাসি দিচ্ছে। তোমার বাবার গাড়িকে আজকে একটা সিএনজি মেরে দিয়েছে,
কে
বুঝেছ?
তুমি ঘুমাইছিলা সিএনজি এলো,
সিএনজি আলা মেরে দিয়েছে। সিএনজি আলার উপর যা রাগ জোরসাল, আমি মনে করছি চাকায় পাচ্ছে এর লেগে।
আমি কইলাম দিছে।
হ্যাঁ, আমি আমি টানতেছি আস্তে আস্তে, তা ফট করে ও টান দিছে, অন্ধকারে দেখা যায় নাই, বুঝছো? এই রোডে গাড়ি চালানো মুশকিল, কদিন পর পর খালি
I
servicing করানো লাগে।
Hi.
গেন্দা আর একজনের কোলে করে উঠে দেন লাগবো।
দিও। ভালো করে নয়।
কেমন লাগে, কিরম ফিলিংস হয়?
ওমা, ওর কি বেকুব মানে না না করে দাও।
পছন্দ হয় নাই, মা হিসাবে পছন্দ হয় নাই।
ও মা কান্দে নাও
শম্পা ছোট মা ফেল, এটা ছোট মা বানাইতে পারলাম না, I am sorry.
দাদা
মা হিসাবে তোমাকে পছন্দ করে নাই।
আসো, আমি তোমারই ভালোবাসবো বেশি।
এটা আমার পেট থেকে হয়েছে, তাই না? তুমি কার পেটে হয়েছ?
আমি বমি করছিল, আমার নাক দিয়ে বেড়াইছিল বলে।
বমি করছিলা কেন? হুম, চুল চোখের সামনে চুল সরাই দিতে হবে। তাহলে আজকে কে আসছে?
ছোট মেয়ে।
কিন্তু তোমার ভাইয়া তো মেনে নিল না, কেমন হবে? তাহলে তো এটা এক পোয়া আমি হয়ে গেল। অর্ধেক ছিল, অর্ধেক থেকে আরো অর্ধেক হয়ে গেছে। রেহান তো মেনে নেয় নাই, তুমি মেনে নিছো। শম্পা মেনে নেয় নাই, রেহান মেনে নেয় নাই, খালি তুমি তো মেনে নিছো ছোট আমি হিসাবে, আর আমি তাহলে অর্ধেক। ঠিক আছে। তো আমাদের এই যে রাতের বেলা প্যাকেজিং চলতেছে, এই যে এখানে অলরেডি প্যাকেট কইরা কইরা রাইখা দেওয়া হয়েছে।
আমি মুখাটা খুলে দাও, মুখাটা খুলে দাও।
হ্যাঁ, মুখাটা খুলে তুমি যে আন্টির কাছে দাও, এরকম করে খোলো।
এটা তো অনেক এই যে না উপরে দিব অনেকটা।
কি হয়নি? না
হ্যাঁ
আমাকে এটা দাও,
না না, আন্টির মুছতে দাও, আন্টির মুছতে দাও, তুমি পারবে না। আয়া তো কাজ করতে চায় দেখেন, এর জন্য আহে নাই তোমার বইনে, বুঝছো? যে বইনে যাবে বাড়িতে, এখন সিজন শুরু হয়ে গেছে, সামনে গুড় মধু, গুড়ের সিজনে আরো বেশি করে হালা, বুঝছো না?
না,
ওই সময় তো চাপ আরো বেশি।
পরীক্ষা শেষ হয়ে যাবো।
হ্যাঁ
দাও।
শেষ হবো না। হ্যাঁ
না, ওর ফেব্রুয়ারিতে পরীক্ষা, ততক্ষণে আমাদের গুড়ের সিজন শেষ,
হ্যাঁ।
শালির এবছর পাওয়া যাবো না।
এটা এই করা শেষ।
তো এই যেগুলো হচ্ছে আমাদের ঘি, ঠান্ডা হওয়ার পরে এখন বোতলে ভরা হইতেছে।
এটা পরিষ্কার
তো এই ঘিটা দেখেন, এই যে কালার, আর এই যে এটা হলো একদিন তিন দিন আগের, তাই না?
করে দিবি।
হ্যাঁ।
তিন চার দিন পরে এই এইগুলাও কিন্তু এই সিমিলার কালার হয়ে যাবে, এই যে, ঠিক আছে, আস্তে আস্তে সেট হবে। তো এটাতে ভাবার কারণ নাই যে এটা এরকম কেন, ওইটা এরকম কেন।
বাবা দেখো, আমি পরিষ্কার করছি, পরিষ্কার হয়ে যায়।
এই যে আমার মেয়ে পরিষ্কার করে দিচ্ছে, ভেরি গুড। আয়াতের হাত হলো চিকন তো আরো বেশি সুন্দর হয়। হ্যাঁ হয়েছে মা, অনেক পরিষ্কার হয়েছে, দিয়ে দাও। দেখছো আমার মেয়ে কত কাজ করে।
এই আমার অনেকগুলা কোথায়? ওই যে এগুলা দেও।
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। আর ঘি লাগলে তো ডেফিনেটলি যে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার শালী আসছে, কিন্তু আমার শ্বশুর আসে নাই, কেন আসে নাই সেটার হিসাব পরে করতেছি।